চলো আজকে দেশি স্টাইলে ঘরোয়াভাবে কাঁকড়া রান্না করে থাকি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? বাজার থেকে বড় বড় দুটি কাঁকড়া কিনে আনা হয়েছিল। যার থেকে কিনেছিলাম উনি বারবার বলছিল যে কাঁকড়াগুলো বিদেশে পাঠানো হয়, কেজি ছয়শো টাকা, এক টাকাও কিন্তু কম রাখেনি। এখন আমার মা ভালো মতো পরিষ্কার করে নিচ্ছে। সচরাচর এইরকম কাঁকড়া বাজারে দেখা যায় না। মা হাতগুলো একটু থেতলে নিচ্ছে। ছোটকালে নানির বাসায় কক্সবাজারে ঘুরতে গেলে সামুদ্রিক কাঁকড়া অনেক খাওয়া হতো, প্রাইসও খুব কম ছিল। আজকের রান্না কিন্তু আমার মা করবে, একদম সিম্পলি ঝটপট করে উনি কিন্তু রান্নাটা সেরে ফেলবে। কাঁকড়ার এই অংশটা আমার বেশ ভালো লাগে, ডিম সহ কাঁকড়া বেশ মজার, কিন্তু আমরা বাজারে সেটা পাইনি। আচ্ছা, একে একে কাঁকড়া পরিষ্কার করা সব কিছু দেখিয়ে দিলাম। এখন রান্নার পালা। রান্নার জন্য ভিজে রাখা চাল, পাহাড়ি মরিচ বেটে নেব, পেঁয়াজও দিয়েছিলাম। পাতিলে আমরা এখন পরিমাণ মতো তেল দিলাম, এই যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর বেটে রাখা এই যে মশলাগুলো দিচ্ছি। মশলা বলতে এখানে ওই যে পাহাড়ি মরিচ আর চালের গুঁড়ো ছিল, ভালো মতো নাড়াচাড়া করতে হবে। চালের গুঁড়ো শেষেও দেওয়া যায়, আর আমরা শুরুতে দেওয়ার কারণে ভালো মতো নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু জট লেগে যাবে। আর মা এখানে হালকা পরিমাণে তেঁতুল দিয়েছেন। ওনার রান্না সবসময় ইজি সিম্পল হয়ে থাকে, সব কিছুই একসাথে দিয়ে দিলেন। তারপর এখানে পরিমাণ মতো লবণ, টেস্টিং সল্ট দিয়েছি। তারপর ওয়াশ করে রাখা এই যে কাঁকড়াগুলো এখন দিয়ে দিব। এখানে দুটো বড় বড় কাঁকড়া ছিল, আপনারা গেস করতে পারছেন কাঁকড়া আসলেই বড় ছিল আর মাংস ভরা ছিল, যার কারণে দুটোতেই কিন্তু পুরো পাতিল ভরে গিয়েছে। এরপর সাবারাং পাতা, যেটা সুগন্ধি পাতা বলা হয়, এটা হচ্ছে আমি এখান থেকে কয়েকটা নিয়ে নেব। মা যখনই রান্না করে এখান থেকেই পাতা ছিঁড়ে, সো আমি যতটুকু পেয়েছি এটা ওয়াশ করে নিয়েছিলাম। আসলে গাছ থেকে পাতা ফল ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা। এখন আমি এখানে দিয়ে দিয়েছি। এই তো রান্না কিন্তু প্রায় শেষের দিকে, এখন সার্ভ করার পালা। খুব একটা বেশি সময় লাগবে না, ঝটপট রান্নাও হয়ে যাবে, টেস্টটাও বেশ মজার হবে। এখন আমি খাওয়া শুরু করে দিয়েছি। অফকোর্স আমি কাঁকড়ার হাত খাবো। এই যে থেতলে নেওয়ার কারণে ইজিলি কিন্তু এখন মাংসগুলো বের হয়ে আসছে। মাংস দেখেই বুঝছেন কাঁকড়াটা বেশ মজার হবে। আর আমি আর মা বসে খাওয়া শুরু করে দিয়েছি, কারণ আমাদের একটা অভ্যাস, রান্নার সাথে সাথে গরম গরম ভাত দিয়ে খাওয়ার মজাই আলাদা। সো এই তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি মাকে জিজ্ঞেস করছিলাম যে কেমন হয়েছে, সো মা বলেছে অনেক মজার। আজ এই পর্যন্ত, টাটা।